কি ব্যথাটা?
বাবা আমাকে।
এটার ভিতরে কি বের করো। পপিট খুব পছন্দ। Happy birthday to you. Happy
আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. অনেক দিন পরে মনে হয় ফিরে এসেছি, নতুন বাসায় এসেছি। অলমোস্ট না অ্যাকচুয়ালি এক মাস হয়েও গেছে। এর মাঝে এত জার্নি, এত কিছু ট্যুর গিয়েছে, আমি আসলে রেগুলার হতে চেয়েও সেভাবে করে হতে পারছি না। আর ভিডিও না দিতে দিতে একটা মানে আলসেমিও হয়ে যাচ্ছে আর কি, যে এখন এডিট করতে আলসেমি লাগে, ভিডিও রেকর্ড করতেও মনে হয় যে মানে ব্যস্ততাও আছে, প্লাস কিছুটা আমি আলসেমিও বলবো, কারণ মানুষ চাইলে মানে তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করলে পসিবল অনেক কিছুই। তো যাই হোক, আমি হচ্ছে আমাদের নতুন বাসায় কিছু জিনিস দরকার ছিল। আসলে দেখা যায় যে ডিফারেন্ট বাসার লেআউট হলে সব কিছুই মানে একটু ডিফারেন্ট হয়ে যায়। দেখা যায় যে প্রত্যেকটা বাসার নিড ডিফারেন্ট থাকে, প্লাস অনেক কিছু পরিবর্তন হয়। তো যাই হোক, বাসা চেঞ্জ করেছি, অনেক কিছু নষ্টও হয়েছে, কম জিনিসই হয়েছে বাট হয়েছে আর কি। তো আমরা হচ্ছে একটা মপ কিনতে এসেছিলাম। আগের বাসায় যে মপটা কিনেছি সেটা অলমোস্ট আমেরিকা আসার পরে কিনেছিলাম, 2 বছর মোটামুটি ইউজ করেছি। ওইটা মানে আর ইউজেবলও না, আর আমি ওইটা ইউজ করে আরামও পাচ্ছিলাম না, আমি একটু লং টাইপের চাচ্ছিলাম। আর আগের যেটা ছিল সেটা ব্যাটারি অপারেটেড ছিল, যেই সলিউশনটা ক্লিনিং সলিউশন সেটা চাপ দিলে দেখা যেত সামনে আসতো এরকম। বাট এই ব্যাটারি অপারেটেড জিনিসগুলোতে একটু ভারী হয়, তা আমি একটু লাইট ওয়েটের মধ্যে একটু মুভেবল চাচ্ছিলাম। তো খুঁজে টুজে একটা মোটামুটি পছন্দ হয়েছে, এখন ইউজ করে বুঝতে পারবো কীরকম। এসেছি আমাদের বাসার একদম পাশেই ওয়ালমার্টে। এইটা আমাদের বাসা থেকে একদম ওয়াকিং ডিস্টেন্স, গাড়িতে আসলে তো লাগে 1 মিনিট 2 মিনিটের মতো, হেঁটে চাইলে আসা যায় 15-20 মিনিটের মধ্যে আর কি, শপিং করে নিয়ে যাওয়ার মতো। তো এই তো বিকালবেলার একটা ভিডিও ছিল এটা। এটা ছিল পরের দিন সকালে, ওই দিন উইকেন্ড ছিল। অ্যামেলিয়ার বাবা হোম ডিপো গিয়েছিল আমাদের কয়েকটা জিনিস আনতে, আর আমি একটা ফুল গাছের কথা বলেছিলাম যে এই ফ্লাওয়ারটা আমাকে কিনে দিও, তো হচ্ছে গিয়েছে, পরে এটা নিয়ে আসছে। অ্যামেলিয়া তো অনেক খুশি। তো যাই হোক, আগের যেই বাসাটা ছিল আমাদের ওইটাতে রোদ পড়তো, বাট রোদটা আসলে কন্টিনিউ অনেক সময় থাকতো না। আর আমার বাগানে ফ্লাওয়ার গাছ মানে ফুল গাছ অনেক ভালো লাগে। অ্যামেলিয়ার বাবার হচ্ছে সবজি গাছ পছন্দ, আমার ভালো লাগে ফুল গাছ। তো আগে পর্যাপ্ত রোদের কারণে আমি রিয়েল ফ্লাওয়ার মানে খুব একটা করে আরাম পাইনি। তো এবার চিন্তা করেছি যত ফেক প্ল্যান্ট আছে সব ফেলে দিব, আর রিয়েল প্ল্যান্ট হচ্ছে সব বারান্দার মধ্যে থাকবে, যেহেতু আলহামদুলিল্লাহ অনেক রোদ থাকে সারাদিন। আল্লাহ চাইলে মন মতো এবার ফুল গাছ লাগাতে পারবো ইনশাল্লাহ। কাজের তেমন একটা রাশ নেই আজকে, রান্না বান্নার ঝামেলা নেই। বিকেলে একটা দাওয়াত আছে, তো কয়েকটা পার্সেল এসেছিল, ওগুলি ওপেন করছি।
ওপেন করবা মা তুমি? কি হয়েছে? কি হয়েছে? এটার ভিতরে কি বের করো।
না।
আল্লাহ,
A parcel inside a parcel.
এটা নিয়ে খোলার জায়গা আছে।
Parcel inside a parcel.
এই যে,
এভাবে না, এভাবে না।
তাহলে কেমনে খোলো? এক পার্সেল খুলতে তিনজন আসছে।
এই যে, এই যে দিয়া।
ওটার মধ্যে কি একটাই ছিল? এটাই ছিল শুধু? এমনি খুলবে।
Pfizer আছে এটা। এটা কেন তুমি না?
না, স্লিপিং মিউজিক দিলে ওই ক্র্যাপটার মধ্যে পপিটগুলো যে থাকে ওগুলা শুয়ে শুয়ে সলভ করতে থাকে। ওর পপিট খুব পছন্দ।
আমার।
এটা আঙ্গুল, ছোট্ট আঙ্গুলটা দিয়া কুতুর কুতুর করে করে। ওই যে এই অ্যামেলিয়ার পিঙ্ক কালারের যেটা সলভ হয়ে গেলে আবার ইয়ে করে দিতে দেয়, দেখছো? দেখি আম্মু এটা খুলে দিই দাও।
Well, I'm playing with this one.
এলনাসকে পপিট খেলা তুমি শিখাইছো, এই জন্য মনে হয় ও বেশি লাইক করে।
ও আমি কি বেশি লাইক করে?
ও, এটা হচ্ছে একটা বিজি বোর্ড। এলনাজ হচ্ছে এরকম ছোট ছোট, মানে এই সাইজ, ওদের সাইজের বাচ্চারা আর কি, বিভিন্ন রকমের সুইচ এগুলো বেশি পছন্দ করে। আলবি, এটাতে ইয়ে দেওয়া দেওয়া লাগবে, ব্যাটারি দেওয়া দেওয়া লাগবে।
আমি না।
হ্যাঁ, এই যে এখানে ইয়াটা স্ক্রুটা খুলে ব্যাটারি লাগা দাও। এই যে এটা একটা না
<laughs> আমার ঘর এখনও পুরোটাই বলতে গেলে উলটপালট অবস্থাতেই আছে। বারান্দাতে তো অনেকগুলো কার্টুন, 3-4টা কার্টুন হবে, আমি এখনও খুলিনি জিনিসপত্র। মানে খুবই বেবি স্টেপে আমি আগাচ্ছি, one step at a time, এরকম করে এক একটা কর্নার করে করে জাস্ট ক্লিন আপ করছি বা স্টোরেজের জিনিসপত্র রাখছি। তো যাই হোক, এটা হচ্ছে কালকে যে মপটা কিনে নিয়ে এসেছিলাম সেটা। ব্র্যান্ডটার নাম ছিল বোনা, অ্যান্ড এটা আমার কাছে ভালোই লেগেছে। মানে ব্যাটারি অপারেটেড না, স্প্রে বটলের মতো। আর একটু যেই মপের যে জায়গাটা, এটা মোটামুটি ভালোই লম্বা, অনেকটুকু এরিয়া ধরে সুন্দর একদম ক্লিন হয়। আর ভিতরের এই মাইক্রোফাইবার যে ক্লোথের যে ইয়েটা, এটা সেপারেটেবল। চাইলে আমি আলাদা করে শিট কিনেও যেই প্যাডগুলো পাওয়া যায় ওগুলো দিয়েও করা যায়, আদারওয়াইজ এরকম টাওয়েলের মতো এগুলো আলাদা আলাদা করে করা যায়। আমার কাছে এটাই কমফোর্টেবল লাগে, মনে হয় যে ভালো ক্লিন হয় ওই প্যাডগুলোর থেকে আর কি। তো যাই হোক, একদম সুন্দর করে জায়গাটা ক্লিন করে নিয়েছি। আর এত আরাম লাগে, মানে যখন ক্লিন হয়, মপ হয়, অনেক বছর পরে আসলে এক্সপিরিয়েন্সটা। এতদিন কার্পেটের বাসায় ছিলাম তো এই জন্য বললাম অনেক দিন পর এক্সপিরিয়েন্স এই মোছার ব্যাপারটা আর কি। তো আমি বাচ্চাদের জন্য একটা কর্নার একটু আলাদা করে সেট করে দিচ্ছিলাম টেম্পোরারি 2-3 দিনের জন্য। এই পাশটাতে ওরা খেলবে, কারণ মিডল পয়েন্টে ওদের টয়গুলো ছিল, বক্সটা আমি ডাইনিং এরিয়াটা একটু সেট করবো, এই জন্য ভাবলাম ওরা এই পাশটাতে একটু ব্যস্ত থাকলে আমি ওই দিকটা ক্লিন করতে পারবো। টেবিল আসলে অ্যামেলিয়ার জন্য লাগে, কারণ ও এখন খেলা বলতে এই ক্রাফটিং এগুলোই করে, তো ওর জন্য একটা টেবিল সেট করে রাখা ইম্পর্টেন্ট ছিল। আর এই তো এলনাজ ঘুম থেকে উঠে গেছে, সে টয় পেয়ে মোটামুটি ভালোই এক্সাইটেড, অনেকক্ষণ ধরে খেলছিল। এখানে আমরা এই যে রেডি হয়ে যাচ্ছি, আমাদের আজকে দাওয়াত আছে যেটা বললাম। আজকে হচ্ছে আমাদের নামিরার বার্থডে। মাশাল্লাহ, দেখতে দেখতে 4 বছর পূর্ণ হয়ে গেল। তো ওর বার্থডে ছিল পার্পল থিমে। আমার পার্পল শাড়ি ছিল, মানে ল্যাভেন্ডার কালারের। আর এই ড্রেসটা আসলে বাংলাদেশ থেকে আনার পরে একবার পরেছিলাম, আর এটা সেকেন্ড টাইম পরছি। এটার একটা রিল বানিয়েছিলাম, আপনারা অনেকেই জিজ্ঞেস করেছিলেন বেশ কয়েকজন যে আপু ড্রেসটা কীভাবে বানিয়েছো। তো এটা আমি দেশে থাকতে করেছিলাম, গজ কাপড় কিনে আমি, আমার ননদ, অ্যামেলি, আমরা তিনজন ম্যাচিং করে আমার আরেক ননদের বিয়েতে পরেছিলাম আর কি। আর এলনাজেরটা হচ্ছে এখানে শিন থেকে নেওয়া হয়েছে। আমি খুঁজে খুঁজে বের করেছি একটা ভেলভেটের মধ্যে, আমরা তিনজন যেন ম্যাচিং করে পরতে পারি।
তো এই তো আর পরতে পারবো না, কারণ এলনাজেরটা আসলে ছোট হয়ে গেছে, 9 মাসের সাইজে কিনেছিলাম, তখন আর পরা হয়নি। তো যাই হোক, আজকে এই উসিলায় আলহামদুলিল্লাহ পরা হলো। আর এই তো নামিরা রেডি। আমি এসে দেখেছি অলরেডি ওর মানে রেডি হয়ে পিকচার টিকচার তোলা হয়েছে, তা আমি আবার ক্রাউনটা ঠিক করে পরিয়ে দিলাম, চুলটা পেঁচিয়ে। তো মাশাআল্লাহ তাকে কিন্তু ভালোই কিউট লাগছিল, কারণ পার্পল শেডের একদম পুরো সবগুলো কালার তার ড্রেসের মধ্যে ছিল, মানে ড্রেসটা খুবই সুন্দর। আর নামিরা তো বলতে গেলে আমার ভ্লগের মধ্যেই বড় হলো, ওর জন্ম থেকে মনে হয়, মানে ওর জন্মের থেকে যে প্রথম যেদিন ওকে কোলে নিয়েছি সেখান থেকে শুরু করে এই পর্যন্ত রেকর্ডিং মানে মোটামুটি সবই আছে। দিন আসলে চোখের পলকেই চলে যায়।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Namira. Happy birthday to you. Yay!
ওদের অ্যাপার্টমেন্টের বাচ্চারা হচ্ছে বাইরে খেলছিল, তো খেলা অবস্থায় সবাইকে বার্থডে আমরা কেক কাটবো তখন হচ্ছে ডাকলো যে আসো একসাথে কেক কাটি। তো সব বাচ্চারা তখন ওই অবস্থাতেই এসে কেক টেক খেয়েছে, কেটেছে, আনন্দ করেছে আর কি, গান টান বাজিয়ে। আর রান্না বান্না আসলে অনেক আইটেম ছিল, আমি ভুলেও গেছি কী কী ছিল। গরু, মুরগি, সবজি, ডিম সব ছিল আর কি, যা যা দাওয়াতে করা যেতে পারে। তো আমি যে একটু একটু করে রেকর্ড করেছিলাম সব কিছু। আর এই তো আজকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।